আমরা এখন একটু যাচ্ছি কাকড়ার চরে। কাকড়ার চর নয়, এটা কাকড়া বিচ। গতকালকে রাতে সমুদ্রের যে পরি যে ঢেউ দেখছি, যে বড় বড় ঢেউ, তা এ যাবৎকাল কুয়াকাটায় যতবার আসছি তার থেকে অনেক বড় বড় ঢেউ, যা কখনোই দেখিনি। এত ভালো লাগতেছিল। আর রাতের গর্জনটা, সমুদ্রের যে একটা গর্জন আছে, এটা যে কি একটা ভয়াবহ ব্যাপার, আবার এত সুন্দর বলার বাইরে। কখনোই এত বড় ঢেউ আমি দেখিনি কুয়াকাটায় এসে। আর এইখানে তো ভালোই জ্যাম। একদম এই পার থেকে ওপার একদম বরাবর সব নতুন করবে। তো মেলা দূর যাওয়া লাগবে, প্রায় তিন চার কিলোমিটার। বলছি এই দূরে তো মেলা তিন চার কিলোমিটার যাওয়া লাগবে। এই পর্যন্ত শেষ, এদিকে আবার খুঁজবে মনে হয় না। না ভরাট করিনি, এরম মাটিই ছিল আগে। এই মাটি সব উঠাই দিচ্ছে, মাটি উঠাই দিয়ে বালু দিচ্ছে, হুম, দিয়ে এরকম কনক্রিট ঢালাই দিয়ে দেবে হয়তো বা। এবার কিন্তু একটু ঠান্ডা বাতাস লাগতেছে কাকু, ওই দিকটা একটু গরম ছিল। ওই যে এই যে সামনে এগুলো, এই হলো সেই শুটকি পল্লী। গতবার আমাদের এই জায়গাতে পেতনীতি ধরিল কাকা, এই যে প্রাইভেট নিয়ে আইছিলাম না, আরে সে কি কাহিনী, গাড়ি তো আমাকে চালাতেই দিচ্ছে না, একবার এ পাশ একবার এ পাশ একবার এ পাশ একবার এ পাশ, এরকম স্টারিং ঘুরোচ্ছে এইদিকে, চলে যাচ্ছে গাড়ি এইদিকে। ভাইয়া রাস্তায় তো শুটকি পল্লীর ভিতরে কি গন্ধ। এ কার গাড়ি একা একা চলে যাচ্ছে? একটু ওইখানে একটু দাঁড়াই চার দোকানে। না কি হয়েছে মে ভাই?
পারবো না কিন্তু।
আমার বন্ধু আছে কিন্তু সাথে, আমি ভয় পাচ্ছি না। বন্ধু একটু কিছু বলে দাও। দেখতেছো? দেখতেছি বিষয়টা। ওঠেন ওঠেন। হ্যাঁ কি পরিমাণ টান দিচ্ছে।
আমার মনে হয় বাই দিয়ে ভাই,
না না না, দাঁড়ান, আপনি বসে থাকেন।
বাই দিয়ে।
হুম, বিচের ভিতর দিয়ে সামনে দিয়ে দেখতেছি, এইখানে রাস্তা ভালো আছে। এই জায়গায় একটু চমলক্ষ হতেই পারে। হ্যাঁ, ক্লিয়ার। সব শুটকি, পুরা শুটকি পল্লী, হালকা হালকা করে। হ্যাঁ, ওকে, কিন্তু সুন্দর লাগে না ভাই এই পাশের ভিউ। আর ওই কোন আর ওই যে গঙ্গাবতী।
ওই বিষয়ে আর যাওয়া লাগবে না, কারণ এই বিষয়ে মনোযোগ আছে।
চলেন আগে দেখি তো। আমি তো ভাবিলাম ভাই এবার একটু ওই যে বোটে করে, হ্যাঁ ওই পারে যাওয়া যায় কিনা।
এরপরে যাবেন
ও, এই লোকেশনটা দারুণ।
লেবু বল।
এর লেবু বন। ও, আসলে সমুদ্রে এক এক সময় এক এক রকম দেখায়, পরিবর্তন হয়ে যায়। আমরা আগের বার আমি আর আলামিন ভাই ওই একদম শেষ মাথায় চলে গেছিলাম। এই এই এরপরেও তো টান দিচ্ছে ভাই, বেঁকা বেঁকা। হ্যাঁ হ্যাঁ, এ উঁচু নিচু উঁচু নিচু। ও বাতাস, দারুণ ফ্লেভার বাতাসের। এই জায়গায় জ্যাকেট দরকার ছিল আপনার। বলছি এইখানে আপনার জ্যাকেট দরকার ছিল। ঠান্ডা তো ভালোই।
গলাটা
হুম, আমার একটা দাও কাকু। বন্ধু,
ও আয়সা
এই সাগর পারে আইসা
আয়শা,
হয়ে পরান
কি তুমি কি আয়শার নাম নিচ্ছ কেন বারবার?
ওই দেখ।
ও ধন্যবাদ, ঠিক আছে ভাইয়া, লাগছে না। তাহলে আমরা এখানে একটু বসি নাকি? আমার বন্ধু একটু সবসময় একটু বেশি এক্সপ্লোর করতে চাই তো, ওই জন্যই আঁকা বাঁকা রোড দিয়ে আসে। এটা নারকেল আছে, এ আপনি এখানে দাঁড়ান, আপনার একটা ফটো তুলে দিই। আলহামদুলিল্লাহ। আরে ঢেউ, আর একটু নিচেতে যাই আমরা। পানিতে এতে কিছু ওই হবে না। আরে পিচ্চি কি সুন্দর খেলা করতেছে।
হ্যাঁ
এ কি কয়?
হ্যালো, অবস্থা বলো।
আমরা এখানে দাঁড়াই। ও লেটিং চেটিং, তুমি বসে থাকো। কি তুমি ভিজে যাচ্ছ?
যাবো না।
আরে না ভিজবা না।
হ্যাঁ
আমরা একটা এবার একটু ফটোশুট করে নি, তারপরে আবার নামো।
হ্যাঁ।